রাজধানীর বিভিন্ন পয়েন্টে ঝটিকা মিছিল বের করতে দেখা গেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে। কেউ মুখে মাস্ক পরে, আবার কেউ কেউ মুখ খোলা রেখেই অংশ নিচ্ছেন মিছিলে। শুক্রবার ঢাকার উত্তরায় আওয়ামী লীগের ব্যানারে একটি বড় মিছিল বের হয়ে উত্তরা ১ নম্বর মসজিদ এলাকায় এসে শেষ হয়। ৫ আগস্টের পর গেল ডিসেম্বর পর্যন্ত প্রকাশ্যে তেমন কোনো কার্যক্রম চালাতে দেখা যায়নি দলটির নেতাকর্মীদের।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কর্মসূচি ঘোষণা দিয়েও তা পালন করতে ব্যর্থ হয় awami league. তবে এবছরের শুরু থেকে ধীরে ধীরে মিছিল শুরু করেছে দলটির নেতাকর্মীরা। সম্প্রতি বেড়েছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া ভিডিওগুলো দেখে বোঝা যাচ্ছে আগের তুলনায় আওয়ামী লীগের মিছিলে নেতাকর্মীদের অংশগ্রহণও বেড়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায় ব্যানার নিয়ে, মোটরসাইকেল নিয়ে বিক্ষোভ মিছিল করছে তারা। ওই মিছিলের ব্যানারে লেখা ছিল ঢাকা ১৮ সংসদীয় এলাকা। মিছিল থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি করা হয়েছে। বিক্ষোভ মিছিলটির ৩ মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছে awami league. এদিকে একই দাবিতে যাত্রাবাড়ি, ডেমরা, আংশিক কদমতলী থানা awami league ও সহযোগী সংগঠনের নেতারা বিক্ষোভ মিছিল করেছে। যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মুন্না এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন বলে দাবি করা হয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ফেসবুক পেজে। ১৭ এপ্রিল মুজিবনগর দিবস উপলক্ষে মিছিল করেছে চট্টগ্রাম মহানগর বদ্দারহাট থানা যুবলীগ। এর আগে গেল মঙ্গলবার রাজধানীর রামপুরায় ঝটিকা মিছিল করেছে awami league. ওই দিন সকালে রামপুরা বিটিভি কার্যালয়ের সামনে থেকে এই মিছিল হয়। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের অন্তর্গত ঢাকা ১১ আসনের অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে মিছিলে বেশ কিছু নেতাকর্মী অংশ নিয়েছিল। ২৬ মার্চ জাতীয় স্মৃতিসৌধে বিক্ষোভের চেষ্টা করেছে কয়েকজন। তারা সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছিল। তখন তিনজনকে আটক করে পুলিশ। একদিকে awami league নিষিদ্ধের দাবি তুলেছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তাদের সঙ্গে অনেক রাজনৈতিক দলের নেতারাও একই দাবি জানিয়েছে। জুলাই আন্দোলনে আওয়ামী লীগের অধিকাংশ নেতাই গণহত্যাসহ বিভিন্ন মামলায় আসামি। গণহত্যার অভিযোগে দলটিকে আইনি প্রক্রিয়ায় নিষিদ্ধের দাবি জানানো হয়েছে। এসব দাবির মধ্যেই awami league রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলে ঝটিকা মিছিল করছে। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মিছিলে অংশগ্রহণকারী কয়েকজনকে আটকের খবর পাওয়া গেছে। মাজহারুল আলম, kaler kantho.